নমস্কার বন্ধুরা, এর আগেও কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজে স্প্রে করার ভিডিও দেখেছেন। সেই সব ভিডিওতেই কিন্তু কমেন্ট করা হয়েছিল যে আমরা কিভাবে গান সেটিং করি, যে স্প্রে গানটা রয়েছে। তো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন যাদের প্রয়োজন আছে। এর মধ্যেও কিন্তু আমরা দেখিয়েছি কি কি মিশিয়ে আমরা গ্লেজিংটা করি। গান সেটিংয়ের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি সেখানে উত্তর দিয়ে দেবো। আর এই স্প্রে গান কিন্তু বড় কোনো মেশিনারি দোকানে কিংবা কোনো হার্ডওয়্যারের দোকানে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, সেখানে খোঁজ করতে পারেন। আর আমরা যে গানটি ব্যবহার করছি এটার দাম আছে মাত্র 1200 টাকা।
ডিপ নিয়ে আয় তো।
এই খাটটিতে আমরা বাইলাক্স ব্যবহার করেছি। এই বাইলাক্সের বদলে কিন্তু আপনারা পিউ কিংবা মেলামাইন ব্যবহার করতে পারেন। আর যারা নতুন, এখনও পর্যন্ত কোনোদিন আপনারা স্প্রে করেননি, এতদিন হাত দিয়ে গ্লেজ করে এসেছেন, তারা যদি কখনো স্প্রে করেন তো প্রথমে দেখে নেওয়ার জন্য যে আপনারা কতটা পারছেন তার জন্য কিন্তু টাচ উড দিয়ে করতে পারেন, কারণ টাচ উডে কিন্তু এতটা সমস্যা হয় না। এগুলো যেমন আপনার যদি স্প্রে করার কোনো রকম ভুল ভ্রান্তি হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে, কোথাও বেশি পড়ে যায়, এরকম সমস্যা থাকে। কিন্তু টাচ উড যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এরকম সমস্যা হবে না। তো আপনারা যারা প্রথম করতে চাইছেন তারা টাচ উড দিয়ে শুরু করতে পারেন, দেখুন ভালো কাজ হবে। আর বন্ধুরা, বাইলাক্সের সাথে কিন্তু থিনার হার্ডনার দুটোই ব্যবহার করতে হবে। একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি নিয়ে আসবো যে কতটা পরিমাণ থিনার কতটা পরিমাণ হার্ডনার একটা 1 লিটার বাইলাক্সে ব্যবহার করতে হয়। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ SMS করছেন তারা একটু অপেক্ষা করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ঠিক সময় মতো আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেওয়া হবে। আর যারা কোনো কারণ ছাড়াই আমাদেরকে SMS করছেন তাদেরকে বলবো আপনারা প্লিজ এরকম করবেন না, কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেখানে আপনাদেরকে উত্তর দিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, আমাদের এই Star Furniture and CNC কিন্তু এখন ইউটিউবেও রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে। এই সব প্ল্যাটফর্মে এখনও যারা আমাদেরকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। আজকের ভিডিওটি যাদের প্রয়োজন তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেখানে আমি উত্তর দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।
ডাল ডাল ডাল। ব্যাস, বাচ্চা তো।
একটু বাইরে লাগাবো। নে এবার দেখ, সব যদি পড়বে তো।